video editing, যেটা ছাড়া কন্টেন্ট ক্রিয়েটর হওয়া একেবারেই সম্ভব না। টিকটকাররা তাইলে কি? একটি মুভি যেমন ভালো অ্যাক্টর ছাড়া হিট হওয়া অনেক কষ্টকর, সেমভাবে এডিটিং ছাড়া আপনাদের ভিডিও র্যাঙ্ক করা নেক্সট টু ইম্পসিবল। আপনাদের কাছে যত ভালো সেট থাকুক না কেন, আপনাদের এডিটিংয়ে যদি দম না থাকে তাহলে আপনাদের ভিডিও তার নিজের মধ্যে প্রাণ খুঁজে পাবে না। আর যদি আপনাদের এডিটিংয়ে দম থাকে তাহলে কোনো প্রকার সেট ছাড়াই ফেসলেস ভিডিও তৈরি করেও আপনারা 1 মিলিয়ন সাবস্ক্রাইবার গেইন করে ফেলতে পারবেন। কিন্তু সমস্যা একটাই, ভালো এডিটিং করতে হলে প্রয়োজন একটি ভালো এডিটিং সফটওয়্যার, এবং ভালো এডিটিং সফটওয়্যার মানেই
पैसा लाया
नहीं।
दूसरे साला देख के नंबर डाल कर बेवकूफ साले।
তাই আজকের ভিডিওতে 5টি এমন video editing software নিয়ে এসেছি যেগুলো ব্যবহার করা খুবই ইজি এবং সম্পূর্ণ ফ্রি, এবং এই ভিডিও এডিটরগুলো ব্যবহার করে আপনারা যদি চান তাহলে যে কোনো প্রকার video editing করতে পারবেন। এই লিস্টের মধ্যে যে ভিডিও editing সফটওয়্যারগুলো রয়েছে এগুলো আপনারা মোবাইল এবং পিসি উভয় ডিভাইসেই ব্যবহার করতে পারবেন, এবং সবার লাস্টে যে video editing সফটওয়্যারটি রয়েছে এটা পৃথিবীতে বর্তমানে 1 নম্বরে রয়েছে এবং বড় বড় যে ফিল্ম ইন্ডাস্ট্রি রয়েছে তারাও এই সফটওয়্যারটি ব্যবহার করে তাদের ফিল্মের ভিডিও এডিট করার জন্য। তো আমাদের লিস্টে 5 নম্বরে রয়েছে Filmora। এটি একটি all in one video editor app. এটি দিয়ে আপনারা যে কোনো ভিডিও এডিট করতে পারবেন। পাশাপাশি এর মধ্যে স্ক্রিন রেকর্ডারেরও অপশন রয়েছে। এটার মধ্যে আপনারা প্রচুর রিসোর্স, ইফেক্ট এবং বিল্ট ইন প্রিসেট পেয়ে যাবেন, যেগুলো ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ব্যবহার করতে পারবেন। এই সকল ইফেক্ট অন্যান্য ভিডিও এডিটরে তৈরি করে নিতে হয়, যার জন্য আপনাদের অ্যাডভান্স লেভেলের এডিটিং স্কিলের পাশাপাশি অনেক সময় ব্যয় করতে হবে। সবচেয়ে মজার বিষয় এটা যে এর মধ্যে আপনারা এআই এর সাপোর্ট পেয়ে যাচ্ছেন, মানে আপনারা যদি চান তাহলে এআই ইউজ করেও video editing করতে পারবেন। এর পাশাপাশি এই সফটওয়্যারটি আপনারা মোবাইল এবং ডেস্কটপ উভয় ডিভাইসের মধ্যে ব্যবহার করতে পারবেন। এটি বিগিনারদের জন্য বেস্ট একটি এডিটিং সফটওয়্যার। 4 নম্বরে রয়েছে VN editor. এটি একটি মোবাইলের video editing software এবং এটার যে ইন্টারফেস রয়েছে সেটা একেবারে ক্লিন। এটার মধ্যে ভিডিও এডিটের অনেক অ্যাডভান্স টুল পেয়ে যাবেন যেগুলো ইউজ করা খুবই সহজ এবং এর মধ্যে সব ধরনের ইফেক্ট পেয়ে যাবেন। অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর এটি ব্যবহার করে তাদের ভিডিও এডিট করার জন্য। সবচেয়ে মজার বিষয় এটা যে এই সফটওয়্যারের মাধ্যমে আপনার ফোনের মধ্যেই 4K রেজলিউশনেও video editing করতে পারবেন, যেটা নর্মালি বড় বড় যে ডেস্কটপের video editor রয়েছে সেগুলোতেও দেখা যায় না। 3 নম্বরে রয়েছে InShot এবং এটির মাধ্যমে আপনারা যে কোনো প্রকার video editing করতে পারবেন। ভিডিও এডিটিংয়ের যত প্রকার বেসিক টুল রয়েছে সব কিছু আপনারা এটার মধ্যে পেয়ে যাবেন। এর পাশাপাশি এটার মধ্যে আপনারা ফটো এডিটিংয়ের অপশন পেয়ে যাবেন।
আমি এখন পর্যন্ত কোনো video editor দেখিনি যেটার মধ্যে ভিডিওর পাশাপাশি ফটো এডিটিং করা যায়, শুধুমাত্র এটার মধ্যে আমি দেখেছি এবং যেটা আমার কাছে মনে হয়েছে অনেক অসাধারণ। ভিডিও এডিট করতে হলে অনেক সময় ফটো এডিটিংয়েরও প্রয়োজন হয়। যদি আপনাদের ফোনের মধ্যে র্যাম কম থাকে তাহলে আপনাদের আর দুইটি অ্যাপ ইনস্টল করতে হবে না, এক অ্যাপ দিয়েই সকল কাজ করতে পারবেন। এর মধ্যে আপনারা বেসিক টুলের পাশাপাশি ইফেক্ট, ট্রানজিশন, লাট, ফিল্টার, অন্যান্য যে যাবতীয় প্রিসেট বা গ্রাফিক্স এলিমেন্টগুলো রয়েছে সব কিছুই আপনারা পেয়ে যাবেন এডিটিং করার জন্য। 2 নম্বরে রয়েছে ক্যাপকাট। বর্তমানে সবথেকে সহজ এবং জনপ্রিয় অ্যাপ হচ্ছে এটি। এবং কি নেই এর মধ্যে? এর মধ্যে আপনার বেসিক সকল video editing টুলের পাশাপাশি অ্যাডভান্স লেভেলের যে টুলগুলো রয়েছে সেগুলো পেয়ে যাবেন। ক্যাপকাট আপনারা মোবাইল এবং ডেস্কটপ উভয় ডিভাইসের জন্যই পেয়ে যাবেন এবং এটি ব্যবহার করে আপনারা যে কোনো প্রকার video editing করতে পারবেন। বর্তমানে যত প্রকার আপনারা টিকটকের ভিডিও বা শর্ট, রিল, স্পেশালি শর্ট এবং রিল ভিডিওগুলো দেখেন, এগুলো কিন্তু 90%ই ক্যাপকাটের মাধ্যমে তৈরি করা। তো যত অ্যাডভান্স লেভেলের এডিটিংই হোক না কেন আপনারা যদি চান তাহলে ক্যাপকাট ইউজ করে অ্যাডভান্স লেভেলের video editing করতে পারবেন। কিছু কিছু ইফেক্ট রয়েছে যেগুলো অন্যান্য এডিটরে ক্রিয়েট করতেই 10 থেকে 15 মিনিট সময় লেগে যায়, কিন্তু আপনারা সেই সব ইফেক্ট এক ক্লিকে ক্যাপকাট দিয়ে তৈরি করতে পারবেন। ক্যাপকাটের মধ্যে শুধু একটি জিনিস বাদে সব কিছুই পেয়ে যাবেন, সেটা হচ্ছে 3D effect. এবং এই টুলটি আপনারা আমাদের 1 নম্বর যে এডিটর রয়েছে সেটার মধ্যে পেয়ে যাবেন। তো ফাইনালি আমাদের লিস্টের 1 নম্বরে যে ভিডিও এডিটরটি রয়েছে সেটার নাম হচ্ছে দাভিঞ্চি রিজলভ। এটাকে আপনারা ভিডিও এডিটিংয়ের কিংও বলতে পারেন, কেননা এটা দিয়ে আপনারা এমন কোনো এডিটিং নাই যেটা করতে পারেন না। এটা সম্পূর্ণ ফ্রি এবং আপনারা চাইলে ফ্রিতেই এটাকে ডাউনলোড করে ইউজ করতে পারবেন। এই এডিটরের কোনো নেগেটিভ দিক নেই এবং এই জন্য বর্তমানে বড় বড় ফিল্ম ইন্ডাস্ট্রিও প্রিমিয়ার প্রো এবং আফটার ইফেক্টের মতো এডিটর বাদ দিয়ে এটাতে শিফট হচ্ছে। আপনারা যে সকল মুভি দেখেন তার মধ্যে অনেক মুভি এটা দিয়ে এডিট করা। নর্মালি এই এডিটরের মধ্যে কোনো প্রকার সমস্যা নেই, শুধুমাত্র একটি সমস্যা রয়েছে, সেটা হচ্ছে এটা ইউজ করতে আপনাদের একটু ভালো মানের পিসি লাগবে। মানে মিনিমাম আপনাদের 16 জিবি র্যামের একটি ডেস্কটপ লাগবে যেটাতে আপনারা এই সফটওয়্যারটি ব্যবহার করতে পারবেন। এটার রিকোয়ারমেন্টই এটা যে আপনার ডেস্কটপে যদি 16 জিবি র্যাম না থাকে তাহলে আপনারা এই সফটওয়্যারটি ব্যবহার করতে পারবেন না। এর পাশাপাশি এটার মধ্যে একটি প্রিমিয়াম প্ল্যান রয়েছে যেখানে আরও দুইটি এক্সট্রা টুল আপনারা পেয়ে যাবেন। ওইটা মূলত বর্তমানে আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটরদের কোনো প্রয়োজন নেই। ওই টুলটি শুধুমাত্র যারা ফিল্ম মেকিং করে বা মুভি তৈরি করে তাদেরই প্রয়োজন হয়। তো আপনারা যদি চান তাহলে এটা সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন এবং যে কোনো প্রকার যত টপ লেভেলের এবং যত অ্যাডভান্স লেভেলের এডিটিংই হোক না কেন আপনারা এই ভিডিও এডিটরটি দিয়ে করতে পারবেন। তো গাইজ, এই ছিল মূলত আজকের লিস্টের 5টি video editing অ্যাপ এবং এই অ্যাপগুলো ব্যবহার করে আপনারা যে কোনো প্রকার video editing করতে পারবেন। ম্যাক্সিমাম যে এডিটর রয়েছে সেগুলো ইউজ করে একেবারেই সহজ। আপনারা যদি কোনো প্রকার সিম্পল বেসিক video editing জ্ঞান নাও থাকে তাও আপনারা এই সফটওয়্যারগুলো ব্যবহার করতে পারবেন। এবং সবচেয়ে মজার বিষয় এটাই যে এই সফটওয়্যারগুলোর জন্য আপনারা ইউটিউবে প্রচুর পরিমাণে টিউটোরিয়াল পেয়ে যাবেন, যেগুলো দেখে দেখে আপনারা video editing শিখতে পারবেন। তো যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন এরকম ভিডিও রেগুলারলি পাওয়ার জন্য। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড পিস।